হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছ চলে এসেছিলাম আমার বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে এসেছি আমার দাদার মেয়ের জন্মদিন এই উপলক্ষে এসেছি। তো এসে এখানে মাংস রান্না করতে বসে গেছি। সকালেই এসেছি, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু মাংস রান্না করছিলাম। তো আর এখানে তোমাদের সাথে ভিডিও করছি, তোমাদের দেখাবো বলে। আর এদিকে মা বাবা রান্না করছে রাইস, পনির, মানে নিরামিষই রান্নাগুলো ঘরে বসে মা আর বাবা রান্না করছে। বৌদিরা সব কেটে কুটে গুছিয়ে দিচ্ছে আর মা আর বাবা মিলে রান্না করছে। তো দেখতেই পাচ্ছ সবাই রান্না করতে বসে গেছে। আর সবাই আজকে ব্যস্ত, কারণ দুপুরেই জন্মদিনটার আয়োজন করা হয়েছে, তার জন্য সবাই কিন্তু ব্যস্ত আছে। আর এই যে আমার মা এখানে পনির রান্না করছে, এগুলো সব নিরামিষ করে করছে, মানে নিরামিষ খাবার দাবার।
আমাদের বার্থডে গার্ল, বার্থডে গার্ল এই যে মুখের মধ্যে কি যাও লাগিয়েছে। Happy birthday.
দেখতেই পারলে বার্থডে গার্লকে, বার্থডে গার্ল কী করেছে, পুরো চকলেটস দিয়ে পুরো মুখটা পুরো ভরিয়ে তুলেছে। আর এই যে আমাদের দাদার ছেলেরা সব বেলুন ফোড়াচ্ছে, কোথায় কী ডেকোরেশন করবে সেগুলোই সব করছে। এই এই হচ্ছে ব্যাপার। দুপুরবেলা জন্মদিন তো, তাই একটু তাড়াতাড়ি সব কিছুই করছে, কোথায় কী হবে না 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 হবে। যাই হোক, এখন আমি আবারও নিচে চলে গেছি। মাংসটা এখনও যে সিদ্ধ হয়নি তার জন্য, মানে কড়াইতে করে করছি তো ওর জন্য একটু টাইম লাগছে। এমনি নর্মাল প্রেশার কুকারে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যেত। যাই হোক, টাইম লাগছে, এর জন্য আবার নিচে এসে একটু নাড়া দিয়ে দিলাম। আর এইদিকে এখন কেক কাটা হবে বলে সব কচি কাচারা দাঁড়িয়ে গেছে, কীভাবে কেক কাটা হবে। আর আমার ছেলেকে দেখো, ও তো ছবি তুলতে একদমই চায় না ছবি তুলতে, তা অনেক কষ্ট করে ছবি তোলানো হয়েছে। আর আর এই যে বার্থডে গার্ল চুপ করে কিন্তু দাঁড়িয়ে বসে রয়েছে দিদার কোলে, মানে ও খালি তাকিয়ে তাকিয়ে দেখছে কোথায় কে করছে। আর বাবার কোলে বসে এখন চুপ করে বসে রয়েছে, ধান দুব্বো দেবে সবাই তাই জন্য। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা বন্ধুরা।
আগে ওকে দাঁড় করা, ওকে দাঁড় করা, ওকে তো দাঁড় করাচ্ছিস না, ওকে দাঁড় করা, দাঁড় করা। আগে ই করে দিল। হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি দে।
এই যে সবাই হাতে তালি দাও, এই যে, এই যে, ফু দাও, ফু দাও।
ফুদে ফুদে ফুদে।
ওকে ফু দিতে দে।
ও ফু দিতে পারে, ও পারে ফু দিতে।
এটা জানি না, এটা জানি না।
এবার তুলে খাইয়ে দাও।
এ ওটা থাক, ওটা থাক, ওটা থাক।
আমি তো বেশি
সবাইকে বাবা কেটে দাও, আমাকে দিয়ে দাও।
ভাই ভাই দিদি ভাই দিদি
সবাইকে দাও,
নিচের থেকে নিচের থেকে সব খাবার আনোনি এখানে? এখানে যা যা খাবে সেগুলো আনোনি?
দাও।
বন্ধুরা দেখতেই পারলে জন্মদিনের অনুষ্ঠানটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন জন্মদিনকে বাড়ি চলে যাচ্ছি, কারণ বিকেলেই বাড়ি ফিরবো। তো ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেলো। আর চারিদিকের মানে ভিউটা দেখো, জাস্ট দারুণ, অসাম অসাম। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই আমার ভিডিওটা শেষ করছি। Bye bye, tata, see you.